নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ঝিঙের দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি, যেটা দুপুরে গরম ভাতের সাথে অমৃত সম লাগে। এটা খুব কম সময়ের মধ্যে আর সাধারণ কিছু উপকরণ দিয়েই হয়ে যায়, আর বানানোর পদ্ধতিও কিন্তু একদম সহজ। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম ঝিঙে। ঝিঙেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ঝিঙের খোসাটা ছাড়িয়ে নেব, তবে সম্পূর্ণ খোসাটা ছাড়াবো না। ঝিঙের গায়ে যে মোটা মোটা শিরাগুলো থাকে সেগুলো ছাড়িয়ে তারপর হালকা করে খোসাটাও ছাড়িয়ে নেব। তো দেখুন, একটু করে খোসা রেখে তারপর ঝিঙেটা কিন্তু ছাড়িয়ে নিলাম। এইভাবে সমস্ত ঝিঙেটাই ছাড়িয়ে নেব। তো সবগুলো ঝিঙে এখানে ছাড়িয়ে নিলাম। তারপর ঝিঙেটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে কিন্তু ঝিঙেটা আর ধোয়া যাবে না। এবারে দেখুন আমি ঝিঙেটা কিন্তু কেটে নিয়েছি। ঝিঙেটা একটু মোটা করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইভাবে যদি না কাটা হয় রান্নার সময় কিন্তু একদম ঝিঙেটা গলে যাবে, কারণ ঝিঙে কিন্তু একটা জলা সবজি। আর এদিকে দেখুন আমি দুটো আলু একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। সম্পূর্ণ রান্নাটা কিন্তু এই তেলটা দিয়েই করব। প্রথমেই আমি কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। 3-4 মিনিট সময় নিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আর আলু ভাজার সময় কিন্তু আমি লবণ বা হলুদ কোনোটাই দেইনি, শুধুমাত্র আলুটাই আমি ভেজে নিলাম। তো আলুটা দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। তো প্রথমেই আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে 4-5 মিনিট ভেজে নেব। আর এখনই কিন্তু লবণ দেব না, নইলে ঝিঙে থেকে জল বেরিয়ে ঝিঙেটা একদম গলে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। ততক্ষণে এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 3-4 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। তিলের পরিবর্তে আপনারা কিন্তু এখানে পোস্তও দিতে পারেন। এবার দিয়ে দেব 5-6টা কাজু। আর কাজুর পরিবর্তে কিন্তু আপনারা এখানে চিনে বাদামটা দিতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, এটা আমি বেটে নিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঝিঙে থেকে কিন্তু এখন অনেকটাই জল বেরিয়েছে। এবার একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। তার মশলার জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালো করে মশলার সাথে ঝিঙেটা কষিয়ে নেব। যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা কষিয়ে নেব। তো দেখুন, কষাতে কষাতে কিন্তু তেলও ছেড়ে এসছে আর অনেকটা শুকনো হয়ে গেছে। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া হয়েছে তাই নিচে লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে, তাই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। এখানে আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়েছে, তাই সেদ্ধ না হওয়ার কোনো চান্স নেই। এবারে এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, একটু গ্রেভি থাকবে সেরকমভাবে জলটা দিয়ে দিলাম, কারণ ভাতটা মেখে খেতে হবে তো। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটু ফুটিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু অনেকটাই জল শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করব না, নইলে কিন্তু একদমই শুকিয়ে যাবে। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল। আর কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা খেতে ভীষণ ভালো হয় আর একবার বানালে কিন্তু বারবার এভাবেই কিন্তু রান্নাটা করতে ইচ্ছে করবে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইম। তো 15 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। গরমের দুপুরে ভাতের সঙ্গে ঝিঙে আলুর এই রেসিপি থাকলে একেবারে অমৃত সম লাগে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা করুন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।